দর্শক বন্ধু, এই রাজ্যে কেউ যদি আত্মহত্যা করে তার দায় কার? যদি এই রাজ্যে এই মুহূর্তে ধরুন কোনো ব্যক্তিগত কারণেও বা পারিবারিক কারণেও কেউ আত্মহত্যা করে বা আত্মহননের পথ বেছে নেয়, তার দায় কার? আজকে যেটা সোদপুর বিটি রোডে, সোদপুরে আজকে যে সভা করেছেন, যে সভায় উপচে পড়া ভিড়, রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, একেবারে জনসমুদ্র, একেবারে যেন মানুষের ঢেউ উপচে পড়েছে, উপচে পড়া ভিড় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই জনসভায়। খালি কালো মাথা আর কালো মাথা। দেখাবো আপনাদের সেই ভিডিও। কিন্তু দর্শক বন্ধু, রাজ্যের বিরোধী দলনেতা বললেন যদি বিজেপি ক্ষমতায় আসে সবার আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনি নজরুল মঞ্চ থেকে মিথ্যাশ্রী পুরস্কার দেবেন। কেন না তার নাকি মিথ্যা লগ্নে জন্ম। দেখুন, বক্তার বক্তব্যের দায় কিন্তু সম্পূর্ণ নিজস্ব। বিধাননগর বার্তা কোনোভাবে দায়ী নয়। কোনো ব্যক্তি, সমষ্টি, জাতি, ধর্ম, বর্ণের মানুষকে আঘাত করা বিধাননগর বার্তার উদ্দেশ্য নয়। সম্পূর্ণ শিক্ষামূলক প্রতিবেদন। বিরোধী দলনেতা আজকে ঠিক এই ভাষায় আক্রমণ শানালেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বললেন, মিথ্যাবাদী থেকে শুরু করে মিথ্যাশ্রী পুরস্কার দেবেন ইত্যাদি, মিথ্যা লগ্নে জন্ম, আরও অনেক কিছু। তাছাড়াও বললেন, এই রাজ্যে যদি কেউ আত্মহত্যা করে তাহলে তার জন্য একমাত্র দায়ী, এক এবং অন্যতম দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। না না, এটা আমি বলছি না, রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বলছেন সোদপুরের বা বিরাটির জনসভা থেকে। এই জনসভা করার জন্য আদালতের দ্বারস্থ হতে হয়েছিল বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে। বিজেপিকে আদালতে যেতে হয়েছিল, কারণ পুলিশ অনুমতি দেয়নি। এবং রাজ্য সরকার যাতে এই সভা শুভেন্দু করতে না পারে, শুভেন্দু অধিকারী, তাই রাজ্য সরকারও কিন্তু ডিভিশন বেঞ্চ অব্দি গেছিল, কিন্তু তবু আটকাতে পারেনি, কারণ দম দেখালেন শুভেন্দু, পাল্টা দিলেনও বলতে পারেন শুভেন্দু। একেবারে চোখে চোখ রেখে শাসকের সাথে কথা বললেন। যেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছিলেন, সেখানে দাঁড়িয়ে বললেন, যার চারটে আঙুল কাটা, যার চারটে আঙুল কাটা, যিনি ক্লাস 2-3 অব্দি পড়েছেন, যিনি ভালো লিখতে পারেন না, তিনি এটা করেননি, তিনি এটা করেননি, ওরা মিথ্যে বলছে।
এবং তিনি পরিষ্কার বললেন, আপনাদের পিতৃ পরিচয় যদি ঠিক থাকে তাহলে এসআইআর আটকে দেখান, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। এবং বিজেপির কোনো বুথ লেভেল এজেন্টের যদি কোনো রকম আক্রমণ হয় তাদের ওপর, তাহলে কিন্তু ছেড়ে দেব না, দেখে নেওয়ার হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। আরও কি কি বললেন, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। এবং যেভাবে আজকে একেবারে রাজ্যের প্রধান বিরোধী দলনেতা, বিরোধী দল এবং দলনেতা হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শাসক দল বা সরকারি দলের প্রধানা যিনি, তাকে যেভাবে আক্রমণ শানালেন, তা এক কথাই কিন্তু খুবই কম দেখা যায়, খুবই কম শোনা যায়। শুনুন কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বাবা রাস্তা বন্ধ করে কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী 540 কিলোমিটার আমাদের বাংলাদেশের বর্ডারে বেড়া দেওয়ার জন্য এই অনুপ্রবেশকারীদের পিসিমা খালামা মমতা ব্যানার্জি ভারত সরকারকে জমি দেয়নি। আপনারা যদি ইতিহাসটা পর্যালোচনা করেন, কথায় কথায় টিভিতে বক্তৃতাতে এই তৃণমূল প্রাইভেট লিমিটেড কোম্পানির বিভিন্ন স্তরের কর্মচারীরা, কারণ এটা কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি পরিবারবাদী প্রাইভেট লিমিটেড কোম্পানি। মুসলিম লীগ টুর মতো সরকার চালায়। মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ সুরাবর্দী যেসব স্বপ্ন দেখেছিলেন, সেই অসম্পূর্ণ স্বপ্নকে পূরণ করছেন খালা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই চোরামুলিদের সরকার। এরা আজকে এরা বলে যে বর্ডার দিয়ে যদি অনুপ্রবেশকারী ঢোকে, দায়িত্বটা ভারত সরকারের। আপনি আগে জমিটা দিয়ে দেন। মোট 4000 কিলোমিটারে বাংলাদেশ ভারত বর্ডার আছে। কোন কোন রাজ্য আছে? মিজোরাম আছে, মেঘালয় আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গে কত কিলোমিটার বর্ডার? 2200 কিলোমিটার বাংলাদেশের সঙ্গে বর্ডার। কত কিলোমিটার বেড়া দেওয়া সম্ভব? অথচ জমি দেয়নি এই রাজ্যের সরকার 540 কিলোমিটার। 2016 সাল থেকে আগে রাজনাথ সিংজি, পরে অমিত শাহজি, ভারত সরকার এই সরকারকে অ্যাডভান্স টাকা দিয়েছেন, বাজার মূল্যে জমি কিনে দাও, আমাদের জমি দাও, আমরা বেড়াটা লাগিয়ে দিই, নইলে পশ্চিমবঙ্গ তো যাচ্ছেই, এর সঙ্গে সঙ্গে ভারতবর্ষ সুরক্ষা প্রশ্ন চিহ্নের সামনে চলে যাচ্ছে। এরা কি করছে? এরা ল্যান্ড জেহাদ করছে, এরা লাভ জেহাদ করছে। কন্যাদেরকে, বোনেদেরকে তুলে নিয়ে গিয়ে পটিয়ে পাটিয়ে তাদের অভাবের সুযোগ নিয়ে তাদের বিবাহ করে জমি দখল করছে, 2 বছর পরে মেরে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, আবার 2 বছর পরে তাকে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, ইতিমধ্যে 4টে বাচ্চা হচ্ছে। এই অবস্থা হচ্ছে লাভ জিহাদের ফল। ল্যান্ড জিহাদ বললাম, ধর্ম জিহাদ। আপনারা জানেন বাঙালি সংস্কৃতি হিন্দু। আপনারা বলুন, পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে যেমন 6000 গ্রাম আছে যেখানে শাঁখ বাজত, তুলসী মঞ্চ ছিল, প্রদীপ দেওয়া হতো, কাসরের ঘন্টা পাওয়া যেত, যেখানে গীতা পাঠ, হনুমান চালিসা হতো, মহাদেবের মাথায় জল ঢালতো, এমন 6000 গ্রাম পশ্চিম বাংলায় এই 15 বছরে হিন্দু শূন্য হয়ে গেছে। শাঁখ বাজে না, ঘন্টার আওয়াজ পাওয়া যায় না, মন্দিরের অস্তিত্ব নেই। আজকে উত্তর 24 পরগনা থেকে কোচবিহার বর্ডার এলাকার যে কোনো গ্রামে যান, কি ভয়াবহ অবস্থা তাকিয়ে দেখবেন আপনারা। এরা শুধু ধর্ম জিহাদ নয়, এরা আমাদের রেশনও খাচ্ছে। 100 দিনের টাকাও চলে যাচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাতে। আর লাস্ট যেটার জন্য তৃণমূল রাস্তায়, তৃণমূলের সঙ্গে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা জামাতিরা রাস্তায়, সেটা হলো ভোট জেহাদ। এরা এক একটা ভূতকে দুর্গ বানিয়েছে, শয়ে শয়ে হাজার হাজার অবৈধ ভোটার, সবাই ভোট দেয়। আপনার বুথে 65% 70% ভোট পড়ে, ওই বুথগুলোতে 100-র মধ্যে 95টা ভোট পড়ে। 100টার মধ্যে পুরুষরা সকালবেলা গামছা পরে ভোট দেয়, বেলার দিকে প্যান্ট পরে ভোট দেয়, বিকেল বেলা লুঙ্গি পরে ভোট দেয়। মহিলারা সকালবেলা সালোয়ার কামিজ পরে ভোট দেয়, দুপুর বেলা শাড়ি পরে ভোট দেয়, আর বিকেল বেলা ক্যামেরা বন্ধ করে বোরখা পরে মুখ ঢেকে ভোট দেয়।
এটাই পশ্চিমবঙ্গের আসল চিত্র। তাই ভারতবর্ষের ইলেকশন কমিশন তারা সঠিকভাবে ধরেছে। আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রবড়া পাওয়া যায়, কেউটে সাপ দেখা যায়, গোখরো দেখা যায়, চিতি দেখা যায়, তা আপনারা কি করেন? কার্বলিক অ্যাসিড ছড়ান, যাতে এই সাপগুলো বাড়িতে না ঢোকে। তাই তো ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 করে বেরিয়ে পড়েছে। হাঁটছে খালা মমতা, সাথে কয়লা ভাইপো, আর পিছনে এই সাপেরা এগিয়ে যাচ্ছে। এসআইআর মানছি না, মানব না। আরে যত পারেন চিৎকার করুন। 21শে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন, एसआईआर करने नहीं दूंगा, लड़के लूंगा, घेराव कर दूंगा। कहा हुआ ममता बनर्जी? हुआ, आप क्या करेंगे आप? एसआईआर भी चालू हो गया, घर घर में फॉर्म बांटना भी शुरू हो गया। 11 तारीख का बाद फॉर्म वापस आना भी चालू हो जाएगा। 7 फरवरी वोटर लिस्ट भी आ जाएगा। और आपका रोहिंग्या और बांग्लादेशी मुस्लिम घुसपैठिया वो कहाँ जाएगा? এ তো মাত্র স্বরূপনগরে 94টা ধরা পড়েছে। আর এসআইআর এর নাম শুনে কাঁপতে কাঁপতে কিছু পালিয়েছে। নিউ টাউনে হঠাৎ করে সকালবেলা কাজের লোকেরা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নিউ টাউনের বিভিন্ন জায়গা, আপনাদের কাছেই বাগুইআটির বড় জাংলিতে, জাংলুতে দেখুন ফাঁকা হয়ে গেছে। পালাচ্ছে, ধরম বাপ রক্ষা করো, পালাচ্ছে। আর তৃণমূলের নেতারা তারা বলছে পালাবি না, এসআইআর করতে দেব না। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনাদের যদি পিতৃ পরিচয় সঠিক থাকে এসআইআর আটকে দেখাবেন। চ্যালেঞ্জ থাকলো আপনাদের, চ্যালেঞ্জ থাকলো আপনাদের। ভারতবর্ষে কোন রাজনৈতিক নেতা নেত্রী, কোন অর্থশালী লোক শেষ কথা বলে না। বাবা সাহেব আম্বেদকরের সংবিধানই শেষ কথা বলে। জয় ভীম, জয় ভারত, সংবিধানই শেষ কথা বলে। এটা শুনে রাখুন আপনারা, আপনারা কিছু করতে পারবেন না। আর নিয়ে আমি বিজেপির কর্মী সমর্থকদের একটা কথাই বলবো, যদি ভন্ডুল করে, বিএলওকে মারে, ইলেকশন কমিশনকে আক্রমণ করে, ইলেকশন কমিশন বুঝে নেবে, তার দায়িত্ব বিজেপির নয়। আপনি মারামারিতে জড়াবেন না। কিন্তু বিএলএ 2 যদি বিজেপির আক্রান্ত হয়, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা গ্যারেন্টি থাকলো, লড়ে নেব, বুঝে নেব, হিসাব কষে নেব, আমরা হিসাব কষে নেব। আপনাদের আমি বলে দিতে চাই। আর ভোটার তালিকাটা ঠিকঠাক বের করানোর দায়িত্বটা কার? আপনার বেশি দায় না বিজেপির বেশি দায় না তৃণমূলের বেশি দায়? প্রথমত দায়িত্ব ইলেকশন কমিশনের, আর দায়টা ওই পিসি ভাইপোর কোম্পানির। আপনার দায় নয়। তার কারণ গত 21শে সরকার তৈরি হয়েছিল কবে? 5ই মে 2021। 26শে সরকার করতে হবে কবে? 2026 4ঠা মে রাত্রি 12টার মধ্যে সরকার তৈরি করতে হবে। আর সরকার তৈরি করতে গেলে 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বেরোতে হবে, তাই তো হিসাব তাই বলে। 7 তারিখে ফেব্রুয়ারি যদি ভোটার তালিকা না বেরোয়, যদি এসআইআর না হয়, যদি করতে না দেয়, বিএলওদের যদি মারতে আরম্ভ করে, যদি বিশৃঙ্খলা তৈরি করে, যদি সিএএ নিয়ে যা করেছিল, ট্রেন পোড়ানো, বাস পোড়ানো, মানুষ মারা, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি, মহেশতলার মতো করতে থাকে, তাহলে কি হবে? ভোটার তালিকা বেরোবে না। ভোটার তালিকা না বেরোলে ভোট হবে না। ভোট না হলে 4ঠা মের মধ্যে সরকার হবে না। 4ঠা মের মধ্যে সরকার না হলে রাত্রি 12টার পরে কি হয়? রাষ্ট্রপতি শাসন হয়। রাষ্ট্রপতি শাসন হয়। অতএব আপনাকে চিন্তা করতে হবে না, আপনি বুথগুলোকে দুর্গ বানান। মেয়েরা বুথ নজর রাখো, 3 ডবল ট্রিপল এন্ট্রি, 4 বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা, এদের একটা নামও ভোটার তালিকায় থাকবে না, থাকবে না, থাকবে না। আর হিন্দু শরণার্থী আপনাদের জন্য ভারতবর্ষ আছে, আজকে নয়, স্বাধীনতার পর থেকে যখনই অবিভক্ত পাকিস্তান, আফগানিস্তান, আজকের বাংলাদেশিরা, হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য বিপদে পড়েছেন, তখনই ভারত মাতা আর এগিয়ে এসেছে।
নরেন্দ্র মোদীজি 19 সালে ঠাকুরনগরে কথা দিয়েছিলেন যে আমাকে সরকার আনতে দিন, আমি সিএএ করব, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তিনি করে দিয়েছেন। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কবে চালু হয়েছে? 2024-এ 6 মার্চ থেকে চালু হয়েছে। সিটিজেনশিপের সার্টিফিকেট কে কে পেয়েছেন? একটা উদাহরণ দিয়ে গেলাম। গত 22 এপ্রিল পহেলগামে বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে কলমা না পড়তে পারার কারণ জন্য যে হিন্দুদেরকে মেরেছিল পাকিস্তানি জঙ্গিরা, তাদের মধ্যে যাদবপুরের বিটন অধিকারী ছিল। তার স্ত্রীকে এক মাসের মধ্যে সিএএ তে নাগরিক সার্টিফিকেট ভারত সরকার তুলে দিয়েছে। এর থেকে বড় উদাহরণ আর কেউ নেই। তাই একদম চিন্তা করবেন না হিন্দুরা, চিন্তা করবেন না। 2002-এর পরে যারা এসেছেন, যাদের এখানে জন্ম নয়, বাবা মার জন্ম নয়, তাদের সিএএ তে অ্যাপ্লাই করতে হবে। এই যে পিসি এবং ভাইপো বলছে না যে সিএএ তে অ্যাপ্লাই করবেন না, ডিটেনশন ক্যাম্পে চালু চলে যাবে। প্রথমত বলি, যারা হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, এরা একদম ফুল প্রোটেক্টেড, ফুল প্রোটেক্টেড। এর জন্য বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আপনি সিএএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা ভারতীয় জনতা পার্টি, ভারত সরকার বুঝে নেবে। একদম চিন্তা করবেন না। ইতিমধ্যে হাজারে হাজারে 30,000-এরও বেশি গত কয়েকদিনে সিএএ তে আপিল করেছে, আমরা তাদের সাথে আছি। তাই আজকের এই কর্মসূচি হাইকোর্টের নির্দেশে, আজকের এই কর্মসূচি হাইকোর্টের নির্দেশে করেছেন। আমরা বিফোর টাইমই শেষ করছি। আমরা একটা কথাই আপনাদের আমি বলতে চাই, এখানে একজন চারটে হাতে আঙুল নেই, ওটা অত্যন্ত দুঃখজনক, তার মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে। আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, আমি প্রমাণ করে দেব ওই সুইসাইড নোটটা ফেক, ফেক। পড়ে মারা যায়, গাছে নারকেল গাছ থেকে গাছে উঠতে গিয়ে যদি কেউ পড়ে মারা যায়, জলে ডুবে যদি কেউ পড়ে মারা যায়, বাজ যদি পড়ে বজ্র বিদ্যুৎ কেউ মারা যায়, তাহলে কিন্তু সবাইকেই এরা বলবে এসআইআর এ মারা গেছে। এদের মিথ্যা লগ্নে জন্ম, বিজেপি এপ্রিল মাসে এলে প্রথম নজরুল মঞ্চে মিথ্যাশ্রী পুরস্কারটা আমরা পিসি মমতা ব্যানার্জিকেই দেব। এদের একটা কথা বিশ্বাস করবেন না, মমতার মিথ্যা কথা এক। রবীন্দ্রনাথ ঠাকুর 1947-এ গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ হয়েছে 41-এ। মমতা ব্যানার্জির মিথ্যাচার দুই, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছেন। মাতঙ্গিনী হাজরা হাতে শাক আর জাতীয় পতাকা নিয়ে শহীদ হয়েছেন 1942-এর 29শে সেপ্টেম্বর তমলুকের থানার সামনে পানপুকুরে। মমতা ব্যানার্জি মিথ্যাচার, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, রাকেশ রোশন চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। মমতা ব্যানার্জির মিথ্যাচার, পৃথিবীর দেশের সংখ্যা 1177। আর কত বলবো আমি? কথাঞ্জলির মতো মিথ্যাঞ্জলি লিখে ফেলতে হবে। সকাল থেকে মিথ্যা কথা বলিতে থাকে, নন স্টপ মিথ্যা কথা। আর এই রাজ্যে যদি কোনো যুবক যুবতী সুইসাইড করে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। তিনি চাকরি চুরি করেছেন, 2 কোটি 15 লক্ষ বেকার তৈরি করেছেন, চাকরি দিতে পারেননি, 6888 শিল্প দাঁড়িয়েছেন টাটা সহ, 8200 স্কুল বন্ধ করেছেন, 60 লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানিয়েছেন, 8 লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় রাজ্যকে জর্জরিত করেছেন, কর্মচারী পেনশনারদের ডিএ আটকে রেখেছেন। কোন যুবক যুবতী যদি আত্মহত্যা করে, তার জন্য একজনই দায়ী, বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, তোষণবাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। তাই আপনারা সবাই সুষ্ঠুভাবে, পরিচ্ছন্নভাবে, সাংবিধানিকভাবে এসআইআর যাতে হয় তার জন্য ইলেকশন কমিশনকে সহযোগিতা করবেন, এই আবেদন রেখে রাস পূর্ণিমার অভিনন্দন, গুরু নানকজির জন্ম জয়ন্তীর অভিনন্দন জানিয়ে।